বাংলাদেশের ফুটবলে পা রেখে সাড়া ফেলে দিয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা hamza choudhury. গণমাধ্যম থেকে শুরু করে সর্বস্তরের মানুষের চোখ এখন এই তারকার দিকে। সে কারণে বিভিন্ন বাণিজ্যিক কোম্পানির কাছেও হামজা চাহিদা এখন তুঙ্গে। সেই ধারাবাহিকতায় এবার শাহ সিমেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন hamza choudhury. সম্প্রতি এক চুক্তির মাধ্যমে শাহ সিমেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন হামজা। এক বিবৃতিতে শাহ সিমেন্ট জানিয়েছেন এই তথ্য। শাহ সিমেন্টের সঙ্গে যুক্ত হওয়ার পর হামজা বলেন, বাংলাদেশের অগ্রযাত্রায় কাজ করে চলা দেশের নাম্বার 1 সিমেন্ট ব্র্যান্ড শাহ সিমেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে আমি যুক্ত হয়েছি। আশা করি এই পথ চলা দারুণ হবে। ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটির ফুটবলার হামজার বাংলাদেশ দলের হয়ে অভিষেক হয় গত মার্চে ভারতের বিপক্ষে। ভুটানের বিপক্ষে গত ম্যাচে দেশের মাটিতে অভিষেক ম্যাচেই গোল করেন এই মিডফিল্ডার। দেশের সর্বাধিক বিক্রিত সিমেন্ট শাহ সিমেন্ট প্রতিবার বেস্ট ব্র্যান্ড পুরস্কার জয়ী। এছাড়া সুপার ব্র্যান্ড পুরস্কারও জয় করেছে তারা। তো hamza choudhury এই বাংলাদেশের হয়ে পথ চলা শুভ হোক। অ্যান্ড আপনারা যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।